আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আমরা এখন পাতায়া সিটি থেকে যাব হইল যেখানে প্যারাশুট রয়েছে ওঠার জন্য, দেখার জন্য। যার যার মনে চা উঠতে পারবে, কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে মূলত প্যারাশুট এবং আন্ডার যে মানে পানির তলে যে আপনার অক্সিজেন দিয়ে দিবে, মিনিমাম পঁচিশ ফিট নিচে যেতে পারবেন। এই দুইটা মূলত আলাদা আলাদা মূল্য আমাদেরকে জানিয়ে দিয়েছে। একটা হলো আটশো বাত, আর একটা হলো অলরেডি দুটো মিলায় প্রায় দুই হাজার বাতের মতো লাগবে। কিন্তু এটা যার ইচ্ছা সে ইচ্ছা করলে এই প্যাকেজ ছাড়া অতিরিক্ত এইটা সে ব্যবহার করতে পারবে। কিন্তু দেখেন অলরেডি আমরা পাতায়া থেকে অলরেডি যাচ্ছি। এই কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা অলরেডি যে আমাদের জন্য স্পিড বোট দাঁড়িয়ে রয়েছে। মাশাআল্লাহ চমৎকার সুন্দর সুন্দর স্পিড বোট, কিন্তু অসাধারণ। এটা পনেরো বিশ জন পঁচিশ জন করে যাওয়া যায়, দেখতে পেরেছেন। আমাদের সাথে অনেকে রয়েছে, যে সোহেল ভাই রয়েছে, আরও অনেকে রয়েছে, পাকিস্তানি রয়েছে, ইন্ডিয়ান রয়েছে, শ্রীলঙ্কান রয়েছে, অনেক দেশেরই থাকতে পারে। কিন্তু যেহেতু আমরা সবাই টুরিস্টের জন্য একটা প্যাকেজে এসেছি, খুব মজা হয়েছে আসলেই। আমরা যতক্ষণই ছিলাম এনজয় করতেছিলাম। আসলে এখন আমরা কিন্তু এই কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা অলরেডি হয়তো স্পিড বোটে উঠতেছি, অলরেডি দেখতেই আছেন ইনশাল্লাহ। অসাধারণ, কিন্তু পানির কালারটা যে এত সুন্দর, ভাবলে অবাক হয়ে যাবেন দেখলে। পানি পানির কালার দেখলে আপনার শান্তি, দেখতে পেরেছেন। অ্যাকচুয়ালি আমরা কিন্তু ওই যে অলরেডি স্পিড বোটে উঠে গেছি, যাচ্ছি ইনশাল্লাহ। স্পিড বোটে ওঠার পরে এখান থেকে পনেরো দশ পনেরো মিনিট লাগবে, যেখানে প্যারাশুট রয়েছে ওই জায়গায় আমরা যাব, ওইটাও আমি আপনাদেরকে দেখাবো। দেখেন অ্যাকচুয়ালি দেখতে পেরেছেন আমরা কিন্তু অলরেডি স্পিড বোটে উঠতেছি সিরিয়াল দিয়া। চমৎকার একটা পরিবেশ অ্যাকচুয়ালি, চমৎকার। আর আমাদের গাইড তো লেডি, বুঝতেই পেরেছেন, খুবই কড়াকড় আর আচরণ খুবই ভালো, মিথ্যা কথা বলবো না। উনি এত কিছু দেখেন ওই যে কিভাবে কথা বলছে সবার সাথে, হাসি খুশি রেখে সবসময় কথা বলে। থাইল্যান্ডে বেশি অংশ সার্ভিস দিয়ে থাকে মূলত মেয়েরা। আসলে ছেলেদের থেকে আমি দেখলাম আমাদের প্রথম ড্রাইভিং ছিল কিন্তু মেয়ে, lady biker, sorry lady car চালক, চমৎকারভাবে আসলে চালিয়েছে গাড়িগুলা। আমার কাছে হেভি লেগছে কেমরি গাড়িতে আসার সময় আমরা কি ইনশাল্লাহ দেখেন চমৎকার আসলে পানির কালারটা আল্লাহ। অলরেডি আমরা স্পিড বোর্ডে সকলে মিলে উঠে গিয়েছি। এখন কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই স্পিড বোট ছেড়ে দিবে। সবাই দোয়া করবেন আমরা যেন ঠিকঠাকভাবে যেতে। এরা হইলো কিন্তু মূলত এই পাকিস্তানি বা ইন্ডিয়ান, ইন্ডিয়ান সরি ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, অনেক ইন্ডিয়ান রয়েছে আমাদের সাথে কিন্তু, দেখতে পেরেছেন। আসলে তারাও কিন্তু একটা প্যাকেজে এসেছে, এই প্যাকেজটা উপভোগ করার জন্যই, বুঝতে পেরেছেন। আসলেই দেখেন এত ব্যস্ত ভাই সোহেল ভাইয়ের সাথে আমি একটু ভিডিও নিলাম, ঠিক আছে, কারণ এত বিজির মধ্যে জানেন তো ভিডিও করা খুবই টাফ। তারপরে তো এক ভাই আমাকে খুব হেল্প করেছে, এই যে আমাদেরকে একটা পিতা বেঁধে দিছে এবং কলম দান কিছু লিখে দিছে। আমরা সর্বশেষ কিন্তু অলরেডি স্পিড বোট এখন অলরেডি ছেড়ে দিবে ইনশাল্লাহ। চলেন দেখা যাক ছাড়লে। অসাধারণ কিন্তু গাইস, খুবই স্পিডে চালাচ্ছে। আমরা এখান থেকে দশ পনেরো মিনিট, সবগুলো তো ভিডিও করা সম্ভব না, পনেরো মিনিটের মধ্যে কিন্তু যেখানে প্যারাশুট রয়েছে আমরা ওইখানে চলে যাব। চলেন দেখতে পারবেন, চমৎকার। চলেন আমরা কাছাকাছি চলে এসে এখন কিন্তু নামবো। চলেন আমরা অলরেডি যে প্যারাশুটের জায়গায় চলে এসেছি। আসলে ভিডিওটা লম্বা করতে চাইছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।